মহিলাদের শত্রু মহিলারা। এই হরি বউয়ে যদি মিল্লা লাই হৌরের জায়গা আছে না হেন? হরি বউয়ে মিল্লা লাইলে ফুতের আর এই বাপের জায়গা আছে হেন? হরি বউয়ে মিল্লা লাইছে, যখন হরিরে ধমক দিতে গেছে হৌরে বেরিয়ে দৌড় দিয়ে এসে ঢোকা, বাপ আপনি আমার লোকে কি শুরু করছে, সারা জীবন করলে করছে, অহন আমরা ফুতের বউরা বাইতেছি না, আপনি বললাম খাচ্ছটা বদলান। এবারে কইছে সারছে খাবার বোধ কন্যা কন্যা হইতো না রে। বউয়ে যখন ফিরাই লাইছে তখন হরির কারবার শেষ। আবার যখন বউয়েরে ফুতেরে আরে ফুতে বউয়েরে ফুতের বউয়েরে মারতে গেছে, মায়ে দৌড় দিয়ে সামনে দিয়ে খেলইছে, বাহের মতো হইস, বাহের মতো হইস, তোর বাহের সারাটা জীবন আমারে জ্বালাইছে, আরেক বেড়ের মাইয়া ইন্দাসের হাত তুলো, সাবধান। অন হরিয়ে বউয়ে মিল্লা লাইছে, অন হেতান বাহে ফুতে বাইরে বাইরে ঘুরে, জায়গা নাই তো, গেলে তো তারা বেড় দিয়ে ধরে তো তারা। শত্রু হইল মহিলাদের শত্রু মহিলারা, মহিলাদের শত্রু পুরুষ না। এই জন্য আমি মায়েদেরকে বলতেছি, যারা শুনতেছেন, মাইকের আওয়াজ যাদের কানের কাছে যাচ্ছে, আপনাদের অধিকার আপনারা বুঝে নেন, আপনাদের অধিকার আপনারা বুঝে নেন। আপনারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক না। বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যুদ্ধ করেছে সাহাবারা, আর শুশ্রূষা করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবা যারা ছিলেন, তারা ওই অসুস্থ মানুষগুলোর সেবা করেছেন। প্রতিটি যুদ্ধের ময়দানে মহিলারা ভলান্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য তাঁবুর ভিতরে অবস্থান করতেন। মহিলারা যুদ্ধের ময়দান পর্যন্ত গিয়েছেন। বাংলাদেশও অনেকে অনেক, আমরা যে বিভিন্ন জায়গায় মাহফিল করতাম যাই, কয় যে হুজুর এই সব দল তো আগে তো আওয়ামী লীগ আছিল, বিএনপি আছিল, জাতীয় পার্টি আছিল, বিভিন্ন দল তো দেশটার মধ্যে ক্ষমতা চালাইছে, এরপরে কত নির্যাতন টির্যাতন, কত ঘটনা মটনা গেছে, এটি দ্বারাই কইয়া লাভ নাই। হুজুর শুনলাম হুজুররা বিলে ক্ষমতা তাইলে সব বেরিয়ে বিলে বুরখা ফিন্দাই লইব। আমি কি রে কি রে, হুজুররা কি সব কাপড়ের দোকান দিছে? ইমামতি সাইডা দিয়ে এখন তারা বুরখার দোকান দিছে আর কাপড়ের দোকান, তার আর কাপড় বেচা হয় না। এখন বেরিয়ে ধরে ধরে টেহা লইয়া এই বুরখা কাউ দাও, 500 টাকা দাও, কাম নাই তো হুজুর আর কোনো। হুজুরে তোমার বউরে বুরখা ফরাইব কি তো? এই যে গরু ছাগল দিয়ে আমরা এই যে এই কাপড় সুফর সারা আনে, এই তান্ডিরে হাফ প্যান্ট ফিন্দাইছে গাটা, ঠিক নি রে? এই যে রাস্তাঘাটে গরু ছাগল এমনি যে ঘুরতে আছে হাফ প্যান্ট ছাড়া, আমরা কি কেউ হাফ প্যান্ট ফিন্দাইতাম গেছি? তো তোমার বউয়েরও যদি তুমি উদাম করে ছাইরা দাও, আমার টেহা কিতা তোমার বউয়ের বুরখা ফরানোর? তোমার দরকারে তো তোমার বউয়ের তুমি বুরখা ফরাইবা, ঠিক কিনা কও? আমি তোমার বউয়ের বুরখা ফরাম কিতা? আমার বউয়ের ফিন্দা গেলা দলু ভাই, আপনার বউয়ের কই ফিন্দা? এবার তার বউয়ের আবার বুরখা কিন্দা দেয়, তো টেহা লাগি গেল, এবার বউয়ের গিয়ে আমরা গিয়ে বুরখা কিনা দিতাম, কি টেহাটা লাগছে? কয় সব বেরিয়ে বিলে বুরখা কিনতে লাগবো। আরে এত টেহা কি আমরা আসেনি বেড়ায়, নিজে খাওয়ানোর টাইম ফেনা, ঘুমানোর টাইম ফেনা, আরেক বেডিরে বুরখা কিনা দেওয়া নয়।
নাউজুবিল্লাহ কও না, এটা হুজুরদের দায়িত্ব, এটা তোমার দায়িত্ব। তোমার বউয়ের পর্দা রাখা তোমার দায়িত্ব। আচ্ছা, তুমি যদি মনে করো যে না আমি নতুন বিয়া করছি, আমি যদি বউয়ের লইয়া রিক্সার হুডটা উদাম কইরা বেডিরে সাজাইয়া সুজাইয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া আস্কারা মাস্কারা দিয়া কেন হ্যাঁ এটি লইয়া সেটা সাজাইয়া মাঝে যদি একটা ঘুরানে দিতাম না পারি তো আর বিয়া করছি কি হতাম। তো তুমি একটা ঘুরান দিয়া যাও, বেডিরও সকলের লগে পরিচয় করাই দিয়া যাও, তুমি বিদেশ যাই যাও, এ বেডি তারারে লইয়া চলে হন লাভের লাভের দূরে দইছে। তো যারারে পরিচয় করাই দিছে তে আমার ছোটবেলার দোস্ত, এখন হেতে গেছে গা বিদেশ, দুস্তে গেছে হেতার বাইক গিয়া সেটা কয় কি আসেননি বাবা, এ বেডির তো পরিচয় করাই দিছে, এখন সরম না দুস্তেরে, জামাইয়ের দুস্তেরে যদি ডাক না দেয়, আগের দিনের বেডিয়ায় কেউ যদি আইয়া জিগাইছে ভাই সাহেব বাইক নিও, বেডিয়ে কথা না কইয়া শুধু ফলারে দিয়া ফাড়াইছে গিয়া কতর দাদাই বাইক নাই। আর আমরা এখন আগাইতে আগাইতে এত আজ্ঞান আগাইছি, বেড়াই গিয়া জিগাইছে বাইক আছেননি, এই বেডিয়ে দৌড়তে আইয়া সেটা কয় বেড়াই বাইক নেই আমরা আছি না, ভিতরে আইয়া আমরা কি মরে গেছি, আমরা অসামাজিক মানুষ। কি হয় জাহাঙ্গীর ভাই, মিলেনি মিলেনি? জাহাঙ্গীরকে ভাই মনে মনে কয় কি তারা এই কথা হুজুরে করতে আপনাদের এই কারবারে তো চলতে আছে বাংলাদেশটা। মাশাআল্লাহ, আমরা মীর হোসেন ভাই সঙ্গুসেল মাদ্রাসার সুপার হুজুর, মারহাবা কন না কেন? জোরে কন মারহাবা। আল্লাহ আপনারা আনছিল খেরা করাইতে, খেরা হইয়া থাকতেন, খেরুইতেন খেরুইতেন, কিছু লোক খেরুইতে দরকার আছে। তাহলে আমরা কইতাম ফারাম যেই লোক কইছে মাহফিল জাগা হইছে না, বইবা না ওই আরেকটা ব্যাগ স্যাগ লইয়া ইয়া কই বেড়াইতে যাবি, বইয়া লইব দপ্পর হইয়া, এমনি সময় কম না। মার হাবা বলো সবাই, কন মার হাবা। ভাইও এ আব্বা আম্মা, এ আব্বা আম্মা, আহারে আব্বা আহারে আম্মা, যেই দিন আড়াইবা এই দিন বুঝবা কি জিনিস। এটার উপরে 2-2.5 ঘন্টা কথা বলা দরকার ছিল, তাইলে বুঝতো। এবার আসেন আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন তাদের উপরে বিরাট হক। আত্মীয় স্বজন এটা কিন্তু সাংঘাতিক জিনিস। এটারে কয় সেলায় রেহেমি, যেটা এই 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 সম্পর্ক হচ্ছে তার রেহেমের সম্পর্ক। এই রেহেমের সম্পর্কের সাথে কারণে এটার উপরে বিশাল বড় দায়িত্ব। এই দায়িত্বটা সাংঘাতিক দায়িত্ব। এই দায়িত্ব যদি সঠিকভাবে কেউ পালন না করে তাইলে সেও আটকা পড়ে যাবে, আল্লাহর দরবারে আটকা পড়ে যাবে। এই যেমন হাদিস শরীফে আসছে, মেশকাত শরীফে সংকলন করা হয়েছে, যে কেউ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহর আরশের লগে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এদিকে ঘুরে এটা করলে ওয়াজ করুন যাব। এই কথা শুনেন, কথা তো শুনছেন না মাইতে দিয়া আল্লাহকে তো নাউজুবিল্লাহ কইতেন পারছেন না। দেলু ভাই শুনছে, এবারে নাউজুবিল্লাহ কইছে। জাহাঙ্গীর হুজুরও শুনছে না, এবারে কি আর আউজু কি আর নাউজু।
এবারে শুনছে তো না আমি কিতা কইছি। কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, খেয়াল করেন, আপনার ফুফু, আপনার মামা, আপনার চাচা, আপনার বেয়াই, তারও আত্মীয়, আপনার মামা, আপনার খালু, তারার লগে যদি আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আল্লাহ কতটা ধমক দিয়া রাখছে দেখেন। নবীজি কইছে, কয় যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহর আরশের সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আল্লাহর আরশের লগে যদি আমরা সম্পর্ক ছিন্ন হইয়া যাই, তো সম্পর্কটা থাকবো কখনো? আর অন্য কোনো সম্পর্ক রাখকে কি লাভ হইব? লাভ হইব আল্লাহর লগে আপনি কাটাপ। আল্লাহ আপনারে বান্দা কয় না, বান্দাও আল্লাহ কয় না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই যে ফুরান আত্মীয় যে গ্রাম, সেই গ্রামে এবার ফুতের লেগে বিয়ে আইছে। তো সেই গ্রামও গেছে, গিয়া সেটা তখন যেহেতু ফুতের লেগে বিয়ে আইছে, খবরটা তো লন লাগে ফুরান আত্মীয়র বাড়িতে। ফুরান আত্মীয়র বাড়িতে গিয়া জিজ্ঞেসে, ও আপনারা গ্রামতে আমার ফুতের লেগে একটা বিয়া গেছে, তারা মানুষ কি রহ? কয় কোন বাড়িতে গেছে? কয় আপনার বাড়ি উত্তর দিয়ে যে বাড়িটা, এই বাড়িতে তো গেছে। এবারে ধুম ধরে বইয়া রইছে। কাউ জিগা কন্যা তারা মানুষ কি রকম? কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। মানে কীরকম অসভ্য হইলে এই কাতারও যাইতে পারে। কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ। কত বড় অসভ্য এবার চিন্তা করেন। তা আল্লাহর আরশের লগে যদি বান্দার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আল্লাহ যদি কয় তে আমার বান্দা না, আর বান্দাও যদি কয় আপনি আমার আল্লাহ না, তো তো হিয়াল কুত্তা, তা তো জানোয়ার, ঠিক কিনা কও? তার রয়েছে কি তা? তারও আল্লাহ স্বীকার করে না বান্দা হিসাবে, তেও আল্লাহরে আল্লাহ হিসাবে স্বীকার করে না। এই অসভ্য তো খাইছে ধরা। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কন নাউজুবিল্লাহ। তাইলে এই আত্মীয়তার সম্পর্ক, আত্মীয় কিন্তু কয়েক জাতের আছে। আত্মীয় এই এবারে স্বজন, আত্মীয় স্বজন, এখানে দুইটা শব্দ বলা হয়েছে। একটা হইলো আত্মীয়, আরেকটা হইলো স্বজন। স্বজন কারে কয়? স্বজনের আরেক শব্দ হইল প্রতিবেশী। প্রতিবেশী কয়েক জাতের আছে। এক নম্বরে প্রতিবেশী হইল আপনার আত্মীয় এবং প্রতিবেশী। মনে করেন আপন ভাই, তা এবার ঘরটা আপনার লগের ঘর, এই হিসাবে আবার প্রতিবেশী, আবার ভাই হিসাবে আত্মীয়, তাহলে এবার ডাবল পাওয়ার। আরেকটা পাওয়ার আছে এবার, এবারে মুসলমান, আপনিও মুসলমান, তাহলে সম্পর্ক হইল তিনটা। আপনি আপনার ভাইয়ের ভিতরে সম্পর্ক তিনটা। এক নম্বরে আত্মীয়, আত্মীয় মানে হইল রক্তের সম্পর্কীয়, এক নাম্বার। দুই নাম্বার হইল আপনি আপনার ভাইয়ে মুসলমান। তিন নাম্বারে হইল আপনি আপনার ভাইয়ে প্রতিবেশী।
তাহলে সম্পর্ক হয়েছে কয়টা? আহা, কথা কয় না রে। তো ফলাফল লগে দিয়ে বইয়া রইছ, তো কি নতুন ওয়াজ শুনো সমা তো লইয়া পড়বি না তিনটা কইয়া। এই কয়টা রে? তিনটা। একটা হইলো ভাই, দুই নম্বরে প্রতিবেশী, তিন নম্বরে মুসলমান। সুবহানাল্লাহ কইতেন না? এই প্রতি আত্মীয়, প্রতিবেশী, স্বজন, এই হিসাবে ভাই হিসাবে সবচেয়ে বেশি হক পাও না তোমার ভাই। এবার আসো, তোমার স্বজন তোমার ভাই না, আবার মুসলমান, মুসলমান তোমার কাছে বাড়ি, আবার হইল মুসলমান, তাহলে এবার লগে হক হইল দুইটা। আরেকটা হইল তোমার প্রতিবেশী, তোমার ভাইও না রক্তও না, হিন্দু, হেবাড়াই হইল, হেবাড়াও তোমার প্রতিবেশী, এবারার প্রতিও তোমার দায়িত্ব আছে। এবারায় পাওনা একটা, ভাই না, প্রতিবেশী মুসলমান দুইটা, ভাই প্রতিবেশী মুসলমান ভাই, এই জন্য তিনটা। এখন আপনার দেখবেন এই তিনজনের ভিতরে খাতির হইল হিন্দুর লগে, যার লগে দুইটা ফানা হেতার লগে খাতির নাই। যাবারায় তিন প্রকার ফানা, এবারার লগেও খাত, এবারার তো দেখতে পারে না। চিন্তা করছো? মারফুত মারফেটও বড় হয়, মার খবর নাই তে খাইব কিতা, বাহের খবর নাই খাইব কিতা, কিন্তু আল্লাহর ঠিকই খবর আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের মাসিকের রক্ত বন্ধ করে সন্তানের নাভির সাথে মায়ের নাভির কানেকশন লাগাইয়া সেই খাবার পৌঁছে দিয়েছেন। এই জন্য আল্লাহ রায় দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু, যে আল্লাহ ফায়সালা দিয়েছেন, রায় দিয়েছেন, এই তোমরা যারা সন্তান, তোমরা কান পেতে শোনো, তোমাদের জন্য সিদ্ধান্ত হচ্ছে আবাদত করবা ইল্লা ইয়াহু, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার আল্লাহর। সুবহানাল্লাহ বলবেন না? আমিন বলো। সভাপতিও তো কয় না, তো মানুষে কইব কি তোর না ঠেহা কি, মানুষেরা তো ঠেহা কি তাহলে গেল না। ডিব্বা যেমন ধুম ধরে বইয়ের আমি চাইতাছি, মনে করছে দেখি না আমি। বলেন সুবহানাল্লাহ। যে কর্মকর্তারা, অফিসার, এইটা না, কানে মাসি লাগবেন না, টু শব্দ নাই, টোটালি অফ। খুব খেয়াল করে শোনেন, সময় কম, কিন্তু বিষয়টা আমাদেরকে বুঝে নিতে হবে। এখানে যে তিনটা বিষয় নির্ধারণ করা হয়, চারটা: পিতামাতার অধিকার, আত্মীয় স্বজনের অধিকার, প্রতিবেশীর অধিকার এবং দুর্নীতি প্রতিরোধে আমাদের করণীয় বিষয় হয়ে গেছে গা চারটা। একটার লাগিয়া 10 মিনিট কথা কথা কইলে তাহলে কোন যাব 40 মিনিট, আমার এত আছে এইরকম টাইম।
আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এক নম্বরে পিতামাতার অধিকার, মানে সন্তানের কাছে পিতামাতা কি পাওনা, এটা দিয়ে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। সবাই কন আমিন। যারা মোবাইলগুলো হাতে ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এভাবে ধরে রেখে আপনি শুনতেও পারতেছেন না। এই যে আপনি তো আমার দেখেন না মোবাইলের লেগিয়া, মোবাইলগুলো বন্ধ করে কান খাড়া করে। স্কুল কি খোলা আজকে? মহিলারা, আচ্ছা মহিলা এবার ঝামেলা হইতো না, এটা কি কারবার এটা? তার লাভ হইল কি কেন, তারা ইয়ার লাভ হইল কেন, ফেসফুসে যদি না লাগে। এটা আওয়াজটা বন্ধ করা। আমাদের মা বোনদের ভিতরে যারা দায়িত্বশীল আছেন সবাইকে একটু চুপ করাই দেন। তো আমরা কোনো ভূমিকা ছাড়া আমরা কথা শুরু করি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। এক নম্বরে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব। বিষয় কিন্তু দুইটা, সন্তানের প্রতিও কিন্তু পিতামাতার দায়িত্ব আছে, এটা আমরা দেশে ওয়াজ হয় না। সন্তানের প্রতি আব্বা আম্মার দায়িত্ব আছে নাকি নাই? এই যে আপনারা জিগাইতে আছি, চশমাটা নামান, এটা তো আপনি কোন ইচ্ছা বানাই লিছে। হ্যাঁ, সন্তানের প্রতি আব্বা আম্মার কোনো দায়িত্ব আসেনি? সন্তানের প্রতি যেমন আব্বা আম্মার দায়িত্ব আছে, আব্বা আম্মার প্রতি আবার সন্তানের দায়িত্ব আছে। আমাদের দেশে হয়েছে কি, আমাদের দেশে খালি আব্বা আম্মার ওয়াজ করে, বাপের লেগে এই করবা, মার লেগে এই করবা, এটি যে করে একবারও কয় না বাপে সন্তানের প্রতি কি করবে। এটা যদি শিখাই দিত, এখন কি সন্তান আগে না বাপ আগে? কথা কয় না। আরে বাবার জন্ম হয়েছে আগে না সন্তানের জন্ম হয়েছে আগে? বাবার। তো বাবা সন্তানকে কেমনে গইড়া তুলবে, তো সেই অনুযায়ী সন্তান গড়ে উঠবে। আপনি কি গাছ লাগাইবেন এটা আপনার উপর চিন্তা নির্ভর। আপনি মান্দার গাছ লাগাইয়া জৈনপুরের হুজুরতে পানি ফরাইন না, মান্দার গাছের গোড়া ডেলি তিনবার রুটিন করে হোমিও ওষুধের মতো দিতে আসেন, সকালে দুপুরে রাত্রে। লাগাইছেন কি গাছ? আহারে কই ওয়াজ করতে আসি, সবাই জুড়ে আওয়াজ দিতে হবে তো। মান্দার গাছ চেনেন না? কাটা গাছ যেটা, ওই মান্দার, এটা আপনাকে কি গাছ কয়? তো যেমনি কইছি তো আপনার মনে হয় যেন আপনার এমন এক শব্দ কইছি এটা আমরা দেশ হয়ে নাই, এইরকম একটা ভাব। সবাই জুড়ে আওয়াজ দিয়েন, কি গাছ? আর মান্দার গাছ লাগাইয়া জৈনপুরের হুজুরতে, সোনাকান্দার হুজুরতে, নাগাইশের হুজুরতে, আরও যত ফিরসাব আছে সব ফিরসাবতে ফানি ফরাইন না, ডেলি সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার দিতে আসেন। তা আরেকবার জিজ্ঞেসে কি তারে এই গাছের গোড়াতে আমরা ফানি দেশ করতে কয় ফরা ফানি। কয় বুঝলাম তো ফরা ফানি মান্দার গাছ করে, কয় আঙ্গুর ধরনের লেগিয়া।
কি ধরনের লেগা? তাহলে মান্দার গাছও যদি আপনি পানি দেন আঙ্গুর দেলু ভাই এদিকে আসেন, দেলু ভাই আসেন, আমি কই দেলু ভাই আসেন, আপনার উমাইটা কিতা জিব্বাটা অল্পের লেগা কাটছে না, কচ্ছরই উঠছে, উপরে আসেন। হ্যাঁ আমিন কন। তাইলে মান্দার গাছও যদি আপনি জৈনপুরের, ফুরফুরার, সরসিনার, সোনাকান্দার, নাগাইশের ওখানে সব ফিস সাপড়ার ফানি ফরাইনা দেন, গাছটা কি গাছ? এটার মধ্যে কি আঙ্গুর ধরবো? আঙ্গুর ধরবো। আঙ্গুর ধরতে হইলেও আঙ্গুর গাছ লাগাইতে হইব। আঙ্গুর গাছ লাগাইয়াও তো আঙ্গুর ধরে না, ফুরাটা উডান ছাইয়া গেছে গা। এগ্রিকালচার অফিসার, ব্লক সুপারভাইজার রাইনা জিগেছে, স্যার টেস্ট করে সানসেনের মধ্যে আঙ্গুর ধরে না কিরে? স্যারে টেস্ট করছে, কাঁচা পাতা, নরম পাতা, ডেউগা, আগা, এই সব চেক চুক করে যাইতে মাথা লাড়া দিয়া কইছে ধরতো না। কয় কে রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? বেড়া পড়ছে। তাহলে আঙ্গুর এই আঙ্গুর গাছ লাগাইয়া আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। আর মান্দার গাছ লাগাইয়া আপনি আঙ্গুরের আশা করেন, ফলামাইয়ারে আপনি মানুষের মতো মানুষ বানান নাই। পেটের ভিতরে সন্তান থাকতে আপনি বইয়া বইয়া টেলিভিশন চাইছেন, আপনি সিরিয়াল চাইছেন ইন্ডিয়ান, তারপরে গিয়ে আপনি এই উদামইয়া বুরখা ছাড়া আপনি সমাজের বাজারও ঘুরছেন, এই ছয়গ্রাম বাজারও আপনার এমন কোনো দোহানদার নাই, চিনে না। আপনার গরু ফুত হইব তে ফেডো, আর আপনি এই ফেডো বাচ্চা লইয়া সেরা ফুরাটা এলাকা হান্ডু হান্ডু করে ঘুরেন, টেলিভিশন চান, এরপরে আশা করতেছেন ভালো হইব। তাই যে হইছে এটাই তো বেশি। কারবার কারবার। হুজুর দোয়া করে, আরে হুজুরে দোয়া কিতা করতো? হুজুরে কি দোয়া করতো? তোমার মার দোয়ার থেকে হুজুরের দোয়া বড়। তো তুমি মা ফেডো ফুট লইয়া এইটা করবা সেইটা করবা, এহেন যাইবা হেন যাইবা, উদাম হইবা, টেলিভিশন চাইবা, বেড়া বেড়ি একখানে বইয়া থাকবা, খালাতো ভাই, মামাতো ভাই, তালতো ভাই, হুফাতো ভাই, জেঠাতো ভাই, যত জাতের ভাই আছে সব লইয়া বইয়া বইয়া আড্ডা মারবা, এরপরে তোমার ফেডের ফুতে ভালো হইব, এটা আশা করে লাভ আছে? এটা এর লাগিয়ে এখন আমরা দেশ কয় হুজুর আব্বা আম্মার ব্যাপারে কিন্তু ওয়াজ করেন। কে রে? কতে তো হুজুর আমরা বাদ দেনা, কাপড় দেনা, মানুষ হইছে না। আমি জিজ্ঞাসলাম বেডিডারে, গো আপনারা যেতে বাদ দেয় না, আপনি আপনার হরিরে লইয়া কয়দিন খাইছেন? আপনার শাশুড়িরে লইয়া আপনি কয়দিন খাইছেন? আপনার ফুতে আপনার বউ আপনারা বাদ দিব এই আশা করেন কেমনে? আপনি তো আগিলা দিনের বেরিয়ে তৈয়াও শাশুড়িরে নিয়ে সংসার করেন নাই, সুতরাং আপনার সন্তান, আপনার সন্তানের স্ত্রী আপনাকে দেখতে পারবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা কন? খেতের চা খেত এ ভাঙ্গে, লাইল তুল্লা ভাঙ্গে না।
আপনি যা করছেন আপনার শাশুড়ির সাথে, আপনি সাদা কাগজে লেখা রাখেন, আপনার স্ত্রী, আপনার বউ, ছেলের বউ আপনার সাথে তা করবেই করবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরও আপনার আব্বা আম্মা আপনার প্রতি সঠিক দায়িত্ব পালন করলে করুক, না করলে নাই, আমরার তো কিছু দায়িত্ব আছে, আসেনি রে? কারণ আব্বাই বুঝছে না, আম্মাই বুঝছে না, আমরারে মানুষের মতো মানুষ বানাইছে না, কিন্তু আমরা তো আব্বা আম্মারে তুচ্ছ তাচ্ছিল্য করতাম পারতাম না। আল্লাহ আমরারে কিছু দায়িত্ব দিছে। কোরআন শরীফে সূরা বনি ইসরাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে শুরু করি। আল্লাহ বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ বলছেন ওয়াকাদা রব্বুকা, আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, ফায়সালা হয়ে গেছে, আইন হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে, একেবারে আপিল বিভাগে পাশ হয়ে গেছে, উচ্চ আদালতে রিট করার আর কোনো সুযোগ নাই, সিদ্ধান্ত হয়ে গেছে। ওয়াকাদা রব্বুকা, তোমার আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, ফায়সালা দিয়ে দিয়েছেন, তোমার রব, তোমার আল্লাহ। এখানে আল্লাহ বলেন নাই, বলছেন তোমার রব। এটা একটা মায়া ভরা শব্দ। এই তিনি তোমারে লালন করেন, পালন করেন, তোমার ভালো মন্দ, তোমার লাভ লস যার নখদর্পণে, তোমার যা দরকার প্রয়োজনীয় জিনিসটা, ওই প্রয়োজনীয় জিনিসটাকে চাওয়ার আগে প্রয়োজনের সময় তোমার জন্য পরিমাণ মতো দিয়ে দেন যিনি, তিনি তোমার রব। বলেন সুবহানাল্লাহ। রব এমন একটা শব্দ, আপনি যত বড় আলেম আছে যদি জিগান যে হুজুর রব শব্দ কিটা, এটার অর্থ এক শব্দে আপনি বইলা দেন রব শব্দের অর্থ কি, পৃথিবীতে কোনো ডিকশনারি, কোনো অভিধান, কোনো ওলামায়ে কেরাম কেউ পারবে না এক শব্দে রবের ব্যাখ্যা দিতে। যেমন রহমান আপনি অর্থ বলতে পারবেন এক বাক্যে, ওয়াদুদ এক শব্দে অর্থ বলতে পারবেন, তারপরে আপনার রাজ্জাক এক শব্দে আপনি অর্থ বলতে পারবেন। কিন্তু আমি যদি বলি রব, এটার অর্থ কি, আপনি কোথাও এক শব্দে বুঝাই দেবেন এমন ক্ষমতা নাই। আমি যেখানে যত জায়গায় পড়েছি, রব মানে হচ্ছে, খুব খেয়াল করেন চিকন কথা, রব মানে হচ্ছে বান্দার যা দরকার, খেয়াল গভীর মনোযোগ, আপনি আমার দিকে শুধু ঘুরে বসে তারা তো দিকে চাইয়েন না হন, বান্দার যা দরকার বান্দা মানি কারা? আমরা। কথা কয় না, বান্দা মানি কে? আমাদের যা দরকার, দরকারি জিনিসটা খেয়াল করেন কইলাম, আমাদের কি দরকার আমরা কিন্তু জানি না, জানে কে? আমাদের যা দরকার, দরকারি জিনিসটা দরকারের প্রয়োজনের সময় আটাইমে কুটাইমে দিয়ে তো লাভ নাই। আপনি চৈত মাসে একটা কম্বল দিল ডাবল, এটা কোনো দরকার আছে আপনার? বান্দার যা দরকার, দরকারি জিনিসটাকে প্রয়োজনের সময় পরিমাণ মতো, পরিমাণ পরিমাণ, এটা আফে তাফে না, বেশিও না কমও না, পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ কইতেন না? আবার একটু শুনেন, হ্যাঁ, বান্দার মানে আমাদের, আমাদের যা দরকার, দরকারি জিনিসটা পরিমাণ মতো প্রয়োজনের সময় চাওয়ার আগে, কতরি কথা কইছি দেখছেন? দরকারি জিনিস পরিমাণ মতো চাওয়ার আগে দরকারের সময় যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? চারটিখানি কথা না। তাইলে ওনার মায়া কি কম না বেশি? এলাকা মায়া কইরা কয়, ও 6 গ্রাম মাহফিলও যারা আইসো শুনো, ওয়াকদা রব্বুকা, যে মন্দের তে কিন্তু রায় দিছে না, এটা রায় দিছে তোমার রবে। রবটা কেডা তোমার লাগে মা? আর কয় আবার কয় আল্লাহ। রবটা কেডা? ওই চারটে জিনিস যে কইলাম, হ্যাঁ এই আল্লাহ তোমার জন্য তোমার দরকারি জিনিসটারে তোমার পরিমাণ মতো যে দেয়, কত মায়া। আম্মায় জানে না তোমার কি দরকার, আব্বায় জানে না তোমার কি দরকার। মায় বাপে মধুর মিলনে লিপ্ত হইছে, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একসাথে হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই পানিগুলা পিতার পানিতে থাকে শুক্রাণু, মায়ের পানিতে থাকে ডিম্বাণু। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। জীববিজ্ঞান আবিষ্কার করেছে শুক্রাণু আর ডিম্বাণু যখন একসাথে হয় তখন জীবনের পয়দা হয়। আমাদের আমি কাই আখাউড়া গেছিলাম, ওয়াজ করতাম, হ্যাঁ গিয়া দি হুদা কাকরোল খেত, কাকরোল কয় না এটা রে, এ কাকরোল ওই যে কেফরি কাটা যেটা, এ গুতা খায় যে নরম এরকম, এটা যেটা এইটার খেত। হ্যাঁ দেখছি যে সকালে বেড়া বেডি সুইটা সাইটটা সব কাকরোল খেত কিতা জানি করতে আছে। আমি কই এটা কিতা করতেছেন? কয় পরাগায়ন। আমি কই পরাগায়ন কি? কয় বেড়া গাছ আছে, বেডি ফুল আছে, বেড়া ফুল আছে, তো এটা একটার লোক আরেকটা লাগাই দিলে কাকরোলটা আর বাদ যায় না, জইরা পড়ে না কাকরোল। সুবহানাল্লাহ কয় না রে?
এটা এক পরাগায়ন। এই পরাগায়ন কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায় অটোমেটিক, কিছু কিছু হয় বাতাসের মাধ্যমে, কিছু কিছু হয় মাছির মাধ্যমে, কিছু কিছু হয় ভ্রমরের মাধ্যমে। ভ্রমর এই ফুলও বয়, ভেড়া ফুলটা বয়, ওই নিচের ফায়ের ভিতরে এখানে পরাগ লাগিয়া গিয়া সেটা আবার মহিলা ফুলও বয়। তখন এই মিলন হয়, এই স্বামী স্ত্রীর মিলনের মতো। আমরা যেমন আব্বা আম্মায়, তারা যেমন মেলামেশা করলে বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, ওই সুরক্ষিত দুর্গ মায়ের রেহেমের ভিতরে যখন একসাথে হয়ে যায়, তখন এই দুই ফোঁটা পানি মিলে একটা ফোঁটা রক্ত হয়ে যায়, রক্তের ফোঁটা গোশতের টুকরা হয়ে যায়, গোশতের টুকরা আস্তে আস্তে প্রলম্বিত হয়, নাক হয়, কান হয়, মুখ হয়, চোখ হয়, অঙ্গ প্রত্যঙ্গ হয়। বান্দার খাবারের দরকার, খাবে কি? মায়ের পেটে সন্তান বড় হচ্ছে, বাবা আনন্দে মেতে দোকানদারি করে, ব্যবসা করে, চাকরি করে, বাপেরও খবর নাই, মারও খবর নাই, বাচ্চা খাবে কি পেটের ভিতরে? আল্লাহ কয় খবরের দরকারও নাই, বান্দা আমার, চিন্তাও আমার। সুবহানাল্লাহ বলবেন না?